প্রথমেটা কি আছে?
বলছে দু টাকা
টাকার
দু টাকার বারো পূর্ণ একের দুই
বারো পূর্ণ একের দুই পার্সেন্ট পয়সা।
দুই পার্সেন্ট কত?
পার্সেন্ট সমান কত পয়সা? তাহলে দু টাকার বারো পূর্ণ একের দুই পার্সেন্ট, ঠিক আছে? দু টাকার বারো পূর্ণ একের দুই পার্সেন্ট। তা দু টাকাকে আমি কি করে নেবো? প্রথমে পয়সা বলো, দু টাকা মানে কত পয়সা?
দুশো পয়সা।
দু টাকা
দুশো পয়সা। পয়সার এই বারো পূর্ণ একের দুই পার্সেন্ট কি লিখবো? দুশো গুণ এই বারো পূর্ণটাকে ভেঙে নাও, বারো পূর্ণকে ভেঙে নাও। বারো কি ব্যাপার করতে হয়? এটার সঙ্গে এটা গুণ করতে হয়, তারপরে এটা যোগ করতে হয়।
যোগ করতে হয়।
এটা আগেও শিখেছি, তাহলে আবার ভুলে গেছিস, তাই তো?
হ্যাঁ স্যার, আমি জানি। আমি চব্বিশে দুই, পঁচিশে দুই, পঁচিশে
বারো দুয়ে চব্বিশ আর
একটা পঁচিশ।
দুই, পঁচিশে দুই।
পঁচিশ বাই দুই এই পার্সেন্ট, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
বেশ, এইবার কি করতে হবে? এবার দেখো দুশো গুণ এই যে পঁচিশ, পঁচিশ বাই দুই এটা লিখলাম, নিয়ে কি করবো?
করতে হবে।
তলাতে আমি নিচের দিকে দেবো একশো, ঠিক আছে? কেন? পার্সেন্ট উঠে গেলে আমার নিচে একশো হয়ে যায়, ঠিক আছে? কি বললাম?
পার্সেন্ট উঠে গেলে নিচে
নিচে একশো হয়ে যায়। এবার কেটে দাও, দুই একে দুই, দুই একশো। এবার এটা কত হয়? একশো সঙ্গে এই একশো কেটে দাও, তাহলে কত হচ্ছে? টোয়েন্টি ফাইভ পয়সা, পঁচিশ পয়সা হচ্ছে উত্তর। ঠিক আছে, বোঝা গেল না গেল না? কিছুই না, শুধু নিচে একশো পার্সেন্ট উঠে গেলে পরে নিচে একশো বসবে, মনে থাকবে? করে ফেলো অঙ্কটা,
করে দিচ্ছি।
হয়ে গেছে? বেশ, পরের অঙ্কটা দেখো কি বলেছে। দুইয়ের অঙ্কটা দেখো, দুইয়ের অঙ্কটা বলা হয়েছে আটশো চল্লিশ গ্রামের তিরিশ পার্সেন্ট সমান কত গ্রাম? আটশো চল্লিশ গ্রামের তিরিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট মানে কি? দেখো কি করতে হবে, আটশো চল্লিশ লিখবো, গুণ লিখবো, গ্রামের বলেছে গুণ, চল তিরিশ মানে কত? তিরিশটা তো আমি লিখবোই, নিচে কি বসিয়ে দেবো বলেছি?
একশো
একশো।
একশো বসিয়ে দাও, ব্যাস হয়ে গেল।
পার্সেন্ট নিচে পার্সেন্ট।
কাটাকুটি করে দাও দেখি, এই একটা শূন্য কাটবে, এই একটা শূন্য কাটবে, এখানে শূন্য, একটা শূন্য কাটবে।
হ্যাঁ, ওই একটা
তাহলে তিরাশিকে চুরাশিকে তিন দিয়ে গুণ করো, চার তিনে কত?
ওই তিন দিয়ে
বারো, দুই হাতে থাকলো এক, আট তিনে চব্বিশ আর একে পঁচিশ, তাহলে দুশো বাহান্ন গ্রাম হয়েছে।
আর একটা পঁচিশ।
কঠিন আছে অঙ্কগুলো? হ্যাঁ বেশ, তারপরটা করো, পঁচিশ টাকার আট পার্সেন্ট, তিনেরটা, পঁচিশ টাকার আট পার্সেন্ট, এটাও তাই সেই একই হবে। কি লিখবো? পঁচিশকে আট দিয়ে গুণ, নিচে বসাবো একশো। হয়েছে? বোঝা গেল? বেশ, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ চারে একশো, চার একে চার, চার দুয়ে আট সমান দু টাকা। নিজে নিজে কর, নিজে নিজে কর, নিজে করো, দু টাকা হয়ে গেল।
হ্যাঁ
বেশ, তাহলে এখান থেকে আর আমি করাচ্ছি না, একবারে করাচ্ছি। দেখো কোনটা করাবো, বেশ করিয়ে দিই তোদেরকে নে। চারেরটা করো, পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রামের শতকরা কত দেখি, ঠিক আছে? তিনের তিনেরটা, এবার চারেরটা দেখো,
পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রামের শতকরা, শতকরা, শতকরা।
হ্যাঁ দেখো চারেরটা, পঞ্চান্ন গ্রাম পাঁচ কিলোগ্রামের শতকরা কত দেখি। তাহলে পঞ্চান্ন গ্রাম কত কিলোগ্রামের?
পাঁচ কিলোগ্রামের।
পাঁচ কিলোগ্রামের, পাঁচ কিলোগ্রামের বলে দিয়েছে। ভালো করে বুঝে নে এটা।
বলো।
পঞ্চান্ন গ্রাম, এটা গ্রামে আছে, এটা কিলোগ্রামে আছে। ছোট রাশি কোনটা, গ্রাম না কিলোগ্রাম?
কিলোগ্রাম।
কিলোগ্রামটা ছোট, কিলোগ্রামটা বড়, গ্রামটা হচ্ছে ছোট।
না,
তাহলে আমাকে কিলোগ্রামটাকে আমাকে গ্রাম করে নিতে হবে। পাঁচ কিলোগ্রাম মানে কত গ্রাম? এক কিলোগ্রাম মানে কত গ্রাম?
এক হাজার।
এক হাজার।
এক হাজার গ্রাম।
কিলো হেক্টর ডেকা গ্রাম, দেখো চারটে ঘর অন্তর আছে, তাহলে এক হাজার গ্রাম। একের ভিতরে তিনটে শূন্য, কিলো করে হেক্টর ডেকা গ্রাম, তিনটে ঘর অন্তর। তিনটে ঘর অন্তর এবার একের ভিতরে তিনটে শূন্য দিয়ে গুণ করতে হয়, মানে হাজার দিয়ে গুণ। তাহলে পাঁচ কিলোগ্রাম মানে কত হবে?
পাঁচ হাজার গ্রাম।
পাঁচ হাজার গ্রাম, পাঁচ হাজার গ্রাম। বোঝা গেল? তাহলে পাঁচ হাজার গ্রাম হয়ে যাচ্ছে আমাদের, এটা হচ্ছে পাঁচ হাজার গ্রাম, পাঁচ কিলোগ্রাম মানে পাঁচ হাজার গ্রাম। তাহলে আমি এটা এইভাবে লিখে নিতে পারি, পঞ্চান্ন গ্রাম এত গ্রামের, তাই তো, কত পার্সেন্টেজ, বোঝা গেল? পাঁচ কিলোগ্রামটাকে আমি পাঁচ হাজার গ্রাম করে নিলাম, পাঁচ কিলোগ্রামকে পাঁচ হাজার গ্রাম করে নিলাম। তাহলে দেখো পঞ্চান্ন গ্রাম এত গ্রামের কত, তাই বলেছে। তোকে যখন পরীক্ষায় নাম্বার দেয় চল্লিশের মধ্যে তুই কুড়ি পেয়েছিস, তাহলে কি লিখবে? ওপরে কুড়ি, নিচে চল্লিশ, তাই তো? নিচে চল্লিশ লিখে ওপরে কুড়ি লিখে তুই কুড়ি পেলে পারি, চল্লিশের মধ্যে কুড়ি পেলে, এরকম ভাবে নাম্বার দেয়, তাই তো? হ্যাঁ, তেমনি এটাও তাই, পঞ্চান্ন গ্রাম পাঁচ হাজার গ্রামের, তাহলে আমি কি লিখবো?
বাই পাঁচ গণিতে,
উপরে লিখবো পঞ্চান্ন, নিচে লিখবো পাঁচ হাজার,
নিচে পাঁচ নিচে পাঁচ হাজার।
আর
মানে পঞ্চান্ন গ্রাম, পাঁচ হাজারের মধ্যে পঞ্চান্ন গ্রাম। এটাকে শতকরা করতে বলেছে।
তারপরে গণিতে
গণিত তুমি একশো করে দাও শতকরা, ঠিক আছে?
হ্যাঁ
বোঝা গেল না গেল না?
হ্যালো ওই আর পঞ্চাশ পঞ্চাশ পাঁচ।
কাটাকুটি করে দাও, এক দুই এক দুই কেটে দাও, পাঁচ দিয়ে কাটো, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ এগারো পঞ্চান্ন, তাহলে পাঁচশো কত?
হ্যাঁ
এগারো বাই দশ, এগারো বাই দশ পাচ্ছ, তাই তো? উপরে এগারো নিচে দশ। এবার এটাকে তুমি পূর্ণতেও করতে পারো, দশমিকও করতে পারো। যদি দশমিকে করো, দশমিকে উত্তর আসবে এটা, একটা শূন্য আছে, দশমিক এক ঘরের দিকে চলে যাবে, এক দশমিক এক, এখন গ্রাম হয়। আর যদি তুমি পূর্ণ করতে চাও, এগারোটাকে নামিয়ে দাও, দশ একে দশ, হাতে থাকলো এক, সমান এক পূর্ণ একের দশ গ্রাম। মনে থাকবে? এইটা পূর্ণ হয়, এইটা উপরে যায়, দশটা নিচে বসে। এটাও জানিস না মনে হয়, ভুলে গেছিস, ভুলে গেছিলি।
জানি স্যার, আমি জানি।
বেশ, তাহলে এক দশমিক এক গ্রাম হয়েছে। ব্যাপারটা বোঝা গেল?
হ্যাঁ
তুমি এটাও লিখতে পারো উত্তর,
এটাও লিখতে পারি।
আবার তুমি এই উত্তরটাও লিখতে পারো। তোমাদের দেখো উত্তরে বাংলাতে কি আছে, আমার মনে হয় এইটা আছে, দেখো এক দশমিক এক, হ্যাঁ হয় এক দশমিক এক আছে, নয়তো এইটা আছে, দেখো যেটা মনে হয়।
কয়েক দিয়ে ওই দুটোই করি।
বেশ, দুটোই করে নাও। একটা শূন্য আছে, দশমিক একটার ঘর চলে আগে চলে আসবে। কি বললাম?
একটা শূন্য আছে, দশমিক এক ঘর আগে চলে আসবে।
সবসময় মনে রাখতে হবে এই দশের পরে দশমিক আছে, এগারোর পরে দশমিক আছে। যদি কোনো দশমিক না থাকে তাহলে এগারোর পরেই দশমিক আছে, সেই দশমিকটা এক ঘর একদিকে চলে এলো, তাহলে এক ঘর এগিয়ে চলে এলো মানে কত? একের পাঁচে চলে এলো। বোঝা গেল? দুটো শূন্য থাকলে মানে ক ঘর যেত?
দু ঘর দু ঘর তিন
হ্যাঁ, তিনটে শূন্য থাকলে
তিন ঘর
ঘর,
তিন ঘর যেত। যদি তিনটে ঘর যদি না পেতিস তাহলে কি করতে হতো?
তাহলে শূন্য দশমিক এক।
শূন্য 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 দশমিক।
হ্যাঁ, একটা শূন্য বসিয়ে নিতে হতো, শূন্য এক এক, তার আগে দশমিক বসতো। ঠিক আছে,
হ্যাঁ
বুঝতে পেরেছিস?
হ্যাঁ
তাহলে চারেরটা হয়ে গেল। পাঁচেরটা কি আছে ওটাও দেখো, দুই পাঁচ
পাঁচেরটা এক দশমিক পঁচিশ টাকা।
পঁচিশ বললে হবে না, এক দশমিক দুই পাঁচ বলতে হবে। এক দশমিক দুই পাঁচ টাকা পাঁচ টাকার কত অংশ? আচ্ছা, দুটো কিছু যদি পয়সা করে নিস তো তার সুবিধা হয়ে যাবে। এটাকে পয়সা করলে কথা বলতে একশো দিয়ে গুণ করলে, একশো দিয়ে গুণ করা মানে কি এক টাকা পঁচিশ পয়সা মানে কত? একশো পঁচিশ পয়সা।
হ্যাঁ,
আর পাঁচ টাকা কিন্তু যদি পয়সা করিস কত হবে?
পয়সা।
পাঁচশো পয়সা, তাই তো? বেশ, তাহলে এবার আমি ওইরকম ভাবেই আবার লিখবো, নিচে বসাবো পাঁচশো, উপরে বসাবে একশো পঁচিশ। এর সঙ্গে শতকরা করতে হলে আমাকে একশো দিয়ে গুণ, তাই তো? কেটে দাও, দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, পাঁচ দিয়ে কাটো, পাঁচ একে পাঁচ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাই তো? পাঁচ দিয়ে কাটা মানে পাঁচকে পাঁচ দিয়ে ভাগ এক পাবো, একশো পঁচিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পঁচিশ পাবো, সমান কত পেলাম? পঁচিশ পয়সা। বোঝা গেল?
পাঁচ টাকার পঁচিশ, সরি পঁচিশ পয়সা নয়, পঁচিশ পার্সেন্ট, এটা হচ্ছে পার্সেন্ট। আচ্ছা, এটা শতকরা বলেছিল তো নাকি?
হ্যাঁ,
আগেরটাও শতকরা ছিল নাকি? আচ্ছা, তাহলে আগেরটা শতকরা হলে এটা গ্রাম তো লেখা যাবে না, তুমি এখানে লিখো পার্সেন্টেজ।
পার্সেন্ট লিখবো।
হ্যাঁ, এটা পার্সেন্টেজ লিখে দাও। আগেরটাও তাই বলেছিল, মানে এটা পার্সেন্টেজ বলতে হবে, ঠিক আছে? এক পূর্ণ একের দশ পার্সেন্ট লিখতে পারো, আর এক দশমিক এক পার্সেন্ট লেখো, ঠিক আছে? গ্রাম লেখা যাবে না, কারণ শতকরা বলেছে, শতকরাতে সবসময় পার্সেন্টেজ হয়। কি বললাম?
শতকরাই পার্সেন্টেজ হয় সবসময়।
তারপর পার্সেন্ট
হ্যাঁ, শতকরা সবসময় পার্সেন্টেজ হবে, মনে থাকবে?
হ্যাঁ,
পঁচিশ পার্সেন্ট। পরে দেখো ছয়েরটা দেখো,
ঠিক আছে। কয়েকটা ষোলো লিটার এক হাজার লিটার শতকরা শতকরাটা কত দেখি।
হ্যাঁ এটাও তাই ওরকম ভাবে করতে হবে। ষোলো লিটার এক হাজার লিটারের শতকরা কত, ওরকম ভাবে ছয়েরটাও করো। ষোলো লিটার এক হাজার লিটারের শতকরা চেয়েছে, তাহলে আমি ষোলো উপরে লিখবো, নিচে কত এক হাজার। আমি আর পয়সা টয়সা দুটো লিটার আছে আমার, তাহলে আমার কিছু করার দরকার নেই।
তাহলে পয়সা একশো
এক হাজার একশো দিয়ে গুণ করে দাও, দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও। দেখো ষোলো নিচে দশ চলে এসছে, আবার দুই দিয়েও তুমি কাটতে পারো, কোনো অসুবিধা নেই।
এবারে ষোলো দুই
হ্যাঁ, তো আবার সে জটিল হয়ে যাবে, তার চেয়ে বরং ষোলো বাই দশ করে নাও। দশ মানে কত, তুমি দশমিকে রাখতে পারো, দশমিকে রাখলে পরে এক দশমিক ছয় পার্সেন্ট হবে। আর যদি তুমি এরকম ভাবে করো দশ, দশ দিয়ে কত হচ্ছে
ওই
দশ এক
দশ একে দশ,
দশ
ছয়।
ছয় থাকছে, এক পূর্ণ ছয়ের দশ হচ্ছে, কিন্তু দুই তিনে ছয়, দুই পাঁচে দশ হচ্ছে এক পূর্ণ তিনের পাঁচ পার্সেন্ট।
এক পূর্ণ তিনের পাঁচ।
দুটোই করা যাবে।
তাহলে কটা দুটো করে দিয়েছি দাদা।
হ্যাঁ, তুমি এইটা উত্তর লিখতে পারো, আবার তুমি এই উত্তরটাও লিখতে পারো,
ও
হ্যাঁ
ঠিক আছে? বোঝা গেল ব্যাপারটা?
হ্যাঁ স্যার, হয়ে গিয়েছে আমার।
হ্যাঁ,
হ্যাঁ,
কত লিখেছো?
শতকরাটা করবো দেবো তো
হ্যাঁ রে, পার্সেন্ট।
অংশ রং করা বাকি।
দুইয়ের দাগেরটা দেখো, তাহলে একটা বাড়ির একের পাঁচ অংশ রং করা হয়েছে।
হ্যাঁ, একশো দিয়ে গুণ।
এবার দেখো অত বাকি, অতটা রং করা হয়েছে, তাই রং করা হয়েছে কত?
ও কুড়ি পার্সেন্ট।
হ্যাঁ, এত
তিন
পার্সেন্ট, এত অংশ রং করা হয়েছে,
কোন রকম এইরকম করছো কেন? তোমার হয়ে গেল না?
একের পাঁচ অংশ রং করা হয়েছে।
হ্যাঁ,
বেশ, তাহলে আমি কি করবো, একের পাঁচকে আমরা কি করছি,
একশো দিয়ে
ওই একশো
একশো দিয়ে গুণ করলাম।
হ্যাঁ
বেশ, তাহলে কুড়ি সমান কুড়ি পার্সেন্ট রং হয়েছে।
রং করা বাকি আছে
এ বাকি কতটা আছে?
তো বাকিটা কি করবো?
বাকি আছে একশো থেকে বিয়োগ করে দাও, একশোটা তো মেন, কত পার্সেন্ট টোটাল সমান আশি পার্সেন্ট এখনো বাকি আছে।
হ্যাঁ,
ঠিক আছে, আশি পার্সেন্ট এখনো বাকি। কতটা বাকি আছে উত্তর চেয়েছে, কতটা বাকি আছে?
আশি পার্সেন্ট বাকি আছে।
হ্যাঁ, আশি পার্সেন্ট বাকি আছে।
হয়ে গেছে।
চলো।
তিনেরটা দেখো, তিনেরটা কি আছে? নূরজাহানের শ্রেণীতে তিরিশ পার্সেন্ট ছাত্রী আছে, শ্রেণীর মোট ছাত্রছাত্রীর সংখ্যা ষাট জন। হিসাব করে দেখি নূরজাহানের শ্রেণীতে মোট কতজন ছাত্রছাত্রী আছে। তিরিশ পার্সেন্ট ছাত্রী আর মোট ছাত্রছাত্রীর সংখ্যা ষাট। দিয়ে কি বলেছে? হিসাব করে দেখি নূরজাহানের শ্রেণীতে মোট কতজন ছাত্র আছে। তাই তিরিশ পার্সেন্ট যদি ছাত্রী থাকে, তিরিশ পার্সেন্ট ছাত্রী, তাই ছাত্র কত?
হ্যাঁ
ছাত্র আছে কত বলো? ছাত্র আছে কত? একশো থেকে তিরিশ বিয়োগ সমান সত্তর পার্সেন্ট, তাই তো?
হ্যাঁ, সমান তিরিশ
একশো থেকে
এই একটা তো
বিয়োগ
তিরিশ,
বললে পুরি খেয়ে গেলি তো বাড়তি।
তিরিশ,
পার্সেন্ট।
কারণ ওটা পুরি বাড়ি
হয়েছে তিরিশ পার্সেন্ট ছাত্র আছে।
বোঝা গেল ব্যাপারটা?
খেয়ে
তিরিশ পার্সেন্ট ছাত্র,
হ্যাঁ।
তিরিশ পার্সেন্ট ছাত্রী, আর ছাত্র আছে কত? একশো থেকে তিরিশ বিয়োগ সত্তর পার্সেন্ট।
ছাত্র আছে
এইবার ওই ছাত্রটাই আমাদের চেয়েছে, তাহলে মোট শ্রেণীর ছাত্রছাত্রী, টোটাল ছাত্রছাত্রী কত আছে? ষাট জন ছাত্র ছাত্রী, এর মধ্যে ছাত্র আছে আবার ছাত্রীও আছে ষাট জনের মধ্যে।
ছাত্রী আছে
এই ষাট জনের মধ্যে ছাত্র বের করতে হবে, ষাট জনের সত্তর পার্সেন্ট। দেখো ষাট জনের এই সত্তর পার্সেন্ট ছাত্র মানে কত? ষাট গুণ সত্তর, নিচে বসবে কত?
একশো
একশো। এক দুই এক দুই কেটে সাত ছয় কত?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ জন। তাহলে বিয়াল্লিশ জন ছাত্র। অতএব ছাত্র সংখ্যা কত?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ জন হয়ে গেছে।
ছাত্র সংখ্যা,
বিয়াল্লিশ।
তাহলে আর করতে হবে না।
এই অঙ্কটা তুমি যদি এইভাবে করো তাতেও হবে। প্রথমে তিরিশ পার্সেন্ট বের করে নিলে দিয়ে তখন ষাট থেকে সেই তিরিশটা সেটা বিয়োগ করতে হবে।
হ্যাঁ, এটাই আমার খুব ভালো লাগলো, নিয়মটা খুব সহজ লাগলো।
হ্যাঁ, এটা প্রথমে ছাত্রটা বের করে নাও, সত্তর পার্সেন্ট হচ্ছে, তাহলে সত্তর পার্সেন্ট থেকে আমাকে কি করতে হবে?
ওই তো
ষাটের মধ্যে সত্তর পার্সেন্ট বের করলাম, বিয়াল্লিশ জন উত্তর পেলাম, সাত ছয় বিয়াল্লিশ। বোঝা গেল ব্যাপারটা? বেশ, তাহলে চার থেকে তোমরা বাড়িতে আট পর্যন্ত করে নিয়ে আসবে, ঠিক আছে?
চলো।
একটু দেখবে, পারলে পরে করবে, নয়তো আমি এসে আবার বলবো এখানে।
ওকে।